স্যার, আপনি পুলিশ আর সিআইডি গেটআপ নিছেন কেন?
আরে জিল্লু, তুই এখনো বুঝলি না, তুই আমার জায়গায় আয়, তারপর বুঝবি।
তুমি আমার স্যাটের বা তোমারটা কি বুঝবো?
আরে শালার মান সম্মান আর রাখলো না।
স্যার স্যার, ওই যে একটা গাড়ি আসতেছে।
ওরে মুরগি বানা 3000 টাকা নেওয়া লাগবি।
স্যার, মুরগি তো বাজায় জঙ্গলে।
আরে বেটা, ওই মুরগি না, হুন্ডার আর মুরগি বানাবো।
তো স্যার, দাঁড় করান, দাঁড় করান। হ্যাঁ, দাঁড়া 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 দাঁড়া। এই, তোর হেলমেট কো?
স্যার, বাড়িতে আইছি।
তা কাগজপাতি দে।
স্যার, কাগজপাতি নাই স্যার।
স্যার, ওর কাগজপাতি নাই, হেলমেট নাই, কমপক্ষে 10,000 টাকা মামলা দেওয়া লাগবে।
আর দুঃখের কথা কব কি, আমার গার্লফ্রেন্ড অ্যাক্সিডেন্ট করছে, হসপিটালে রয়েছে। স্যার, তাড়াতাড়ি যাইতে দেন স্যার, আমার মাফ করে দেন স্যার।
তোর কষ্ট আমি বুঝতে পারছি, আমারও এক সময় এরকম হয়েছিল। যা, তোর মাফ করে দিলাম। এই জিল্লু, চাবিটা দে তো।
নে।
স্যার, আপনার জন্য না একটা ছন্দ বানাইছি, কই
ক।
ठीक है।
আমার হেলমেট নাই, কাগজপাতি নাই, স্যার আমার ছাড়িয়ে দিছে। এ আমার স্যার না, আমার সুধীর ভাই।
জিল্লু, আর ধর।
স্যার তো পালাইলো। স্যার, ওই যে একটা লাশ। স্যার, একটা কাগজ পাওয়া গেছে লাশের পেটে।
হাটার ভিতরে বোম আছে। এই জিল্লু, এই কাজ তো আমার দ্বারা সম্ভব না, এই কাজ একজনই করতে পারে।
কিরা?
তার নাম হলো ACB box. ও একটা ফোন দে তো।
দাঁড়ান স্যার, দিচ্ছি। হ্যালো স্যার, আপনি কোন জায়গায়? তাতে বাটার পাশে আসেন তো।
আবার কি ফোন দিল? হ্যাঁ জিল্লু, কও। মার্ডার হয়েছে? হ্যাঁ, আসতেছি, খারাও। ও বাটার সামনে আসতেছি, আসতেছি। যদি নিঃশ্বাসে নাম তোমার লিখা। খেলা যাই রে পোলাপান, আমি এসে বক্স আমার পেন খুলে দেয় ওরা।
শালা রেসিপি বানাইছি কিরা? স্যার, এই যে এই কাগজটা আমরা পাইছি।
আটার ভিতরে বোম আছে। চলো দেখি লাশটাকে দেখি।
চলেন স্যার। স্যার, এই যে এই লাশটা, এই পেটের উপরে কাগজটা ছিল।
তাহলে লাশটা পোস্টমর্টমের ব্যবস্থা করো, চলো আমরা বোমটা দেখে আসি।
স্যার, তাহলে আপনারা যান, আমি লাশটার পোস্টমর্টম ব্যবস্থা করে আসতেছি।
ठीक है।
দাদা, তুমি ওদিকে দেখো, আমি এদিকে দেখছি।
ठीक है।
স্যার স্যার, এদিকে একটা বোম পাইছি।
লড়া কোথায়?
এই যে, এই যে এখানে।
তাহলে বোমটা বাইরে বের করো।
স্যার, আমি তো বোমটা ফিউজ করতে পারি না স্যার, আপনি করেন।
বাংলা কই পারস না, ইংলিশে কর, ডাইরেক্ট নষ্ট কর।
স্যার, নষ্ট হয়ে তাহলে আপনি করেন, আমি তো পারি না।
শালা কোর্স হলো 5 পাস, ঘুষ দিয়ে চাকরিটা নিছি, বোমটা কেমনে যে ডিভোর্স করে তাও তো কইরা নি। দেই এটা তার কাটিয়ে দিই। দেখো তো কোন তারটা বেশি সুন্দর।
স্যার, কালাটা।
তাহলে কালারটাই কাটি।
হ্যাঁ স্যার, তাহলে কালাটাই কাটি।